আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার নতুন করে লতি কাটলাম। আমার এই চারা গাজীপুর থেকে আনছিলাম মিরাজ ভাইয়ের কাছের থেকে। লতি বাড়ি এক, 5 মাস বয়স আমার গাছের। 5 মাস ধরেই কাটতেছি, প্রতি সপ্তাহে 10 মণ 11 মণ 12 মণ কাটি। আজকে আবার কাটলাম। মিরাজ ভাই আমার 7000 চারা দিয়েছিল, সেই 7000 চারা আমি রোপণ করছিলাম। সেই থেকে ইনশাল্লাহ দেখেন লতির কোয়ালিটি এবং চেহারা এবং জমি প্রতি সপ্তাহে কাটি, শুক্রবার সোমবার গোপালগঞ্জ আড়ত করি। মিরাজ ভাইয়ের বাসা হচ্ছে গোপালগঞ্জ, আমার বাসা হচ্ছে গোপালগঞ্জ। আজকেও কাটলাম 6 মণ। মিরাজ ভাই খুব ভালো লোক, আসলে লাগানোর পর থেকে বারবার খোঁজ খবর নেয়, প্রতিদিনই ফোন দিয়ে জানে, সার ওষুধ ব্যবহার করার কথা বলে এবং কোন সময় কী লাগবে উনি সব সময় বলে। লতির চেহারা দেখেন, ইনশাল্লাহ অনেক ভালো লতি। সারা যোগাযোগ করলে মিরাজ ভাইয়ের সাথে করেন। এই দেখেন, এই যে ছোট লতি, ছোট আছে, বড় আছে, মাঝারি আছে, 3 প্রকারের লতি আছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন আমার জমিতে বাবা ফলে ইনশাল্লাহ।